প্রথমে Pratham Alor Barta পর্দা সবাইকে জানাই, সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের আজ কিন্তু ব্রেকিং খবর দেব, যে খবরগুলো শুনে আপনারা এই ক্যামেরা থেকে মুখ সরাতে পারবেন না বা স্কিপ করতে পারবেন না বা নড়তে পারবেন না। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সেই জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছে, সেই আন্দোলন মঞ্চে সরাসরি চলে গেলেন গতকাল সন্ধ্যাবেলায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হ্যাঁ, দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি। এইবার আপনাদের দেখাচ্ছি জুনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তাররা গতকাল এই দুর্যোগ মাথায় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ছুটলেন সেই কালীঘাটে। তার আগে মেল করে মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছিল যে পঁয়ত্রিশ জন আমরা যাব, কিন্তু সেখানে পারমিশন মিলেছে দশ জনের। কিন্তু জুনিয়র ডাক্তাররা বাসে করে তারা কিন্তু কালীঘাট গেল। শুধু তাই নয়, পুলিশ ওই ভিড়ে, ওই বৃষ্টিতে, ওই দুর্যোগে, ওই ভিড়ে সেখানে পুলিশ প্রশাসনরা যাতে ডাক্তার বাবুরা না ভেজে তার জন্য ছাতার বন্দোবস্ত করলো। হ্যাঁ, সরাসরি কালীঘাটের সেই চিত্র দেখুন এবং ডাক্তার বাবুরা বাসে চেপে কিভাবে কালীঘাট যাচ্ছে সেই দৃশ্য আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি ধরা হলো। আপনাদের যেটা বলছিলাম, গতকাল সন্ধ্যাবেলা এই প্রাকৃতিক দুর্যোগ, যেখানে জুনিয়র ডাক্তাররাও এই প্রাকৃতিক দুর্যোগকে মাথায় রেখে বৃষ্টিতে ভিজে তারা ওখানে যা পাচ্ছে তাই খাচ্ছে, তারাও কিন্তু অসহায় অবস্থায় কিন্তু সেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। প্রাকৃতিক কে সাথে যুদ্ধ করে সেই আন্দোলন চালিয়ে যাচ্ছে জুনিয়র ডাক্তাররা। আর সেই দেখে রাজ্যের মুখ্যমন্ত্রী থাকতে পারলেন না, তিনি সরাসরি চলে এলেন সেই আন্দোলন মঞ্চে। দেখুন, সেখানে তিনি জুনিয়র ডাক্তারদের বললেন যে আন্দোলন থেকে আমি নিজে উঠে এসেছি, আন্দোলন কিভাবে করতে হয় আমি জানি।
তোমরা যে আন্দোলন করছো আমরা কুর্নিশ জানাই। এই কথা বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বললেন, তোমরা আমাকে পাঁচ মিনিট সময় দাও, আমাকে একটু চিন্তা ভাবনা করতে দাও। সরাসরি দেখুন মুখ্যমন্ত্রী সেই জুনিয়র ডাক্তারদের সাথে কি কথা বললেন। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী যেতে সমস্ত জুনিয়র ডাক্তাররা we want justice, we demand justice একদম ভরিয়ে দিল সেই আন্দোলন মঞ্চ। মুখ্যমন্ত্রী তখন সেই আওয়াজকে থামিয়ে দিলেন, বললেন শোনো, আন্দোলন কাকে বলে আমি জানি, কারণ আন্দোলন কিভাবে করতে হয় সেটাও আমি জানি। তোমাদের আন্দোলনকে আমি কুর্নিশ জানাই, আমি নতমস্তকে প্রণাম জানাই, আমাকে সময় দাও। তখন ডাক্তার বাবুরা একটু শান্ত হলো। এইবার দেখুন সরাসরি প্রথম আলো বার্তার পর্দায় এই প্রাকৃতিক দুর্যোগে আমাদের আমাদের প্রথম আলোর বার্তার প্রতিনিধিরা কিন্তু সমস্ত জায়গা ছড়িয়ে আছে, সেখান থেকে তুলে আনলো সেই গতকাল সন্ধেবেলায় ধর্মতলায় সেই জুনিয়র ডাক্তারদের সে মঞ্চ থেকে সেই ছবি সরাসরি দেখুন।
আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি, মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন as a chief minister, as a elder sister, এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী।
আপনাদের আমি একটা যে প্লেটে ভাত খায় মানুষ আমরা, অর্থাৎ কোনো অনুষ্ঠান বাড়িতে কোনো ফিস্ট হলে কাগজের যে থালা, সেই থালাতে আমরা খাই। এইবার একটা ছবি দেখাচ্ছি, জুনিয়র ডাক্তাররা যেভাবে খাবারের থালার মধ্যে পাঁচজন ডাক্তারের নাম এবং ফোন নাম্বার আছে, সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই ছবিটা। যে ছবিটা দেখলে সেখানে আপনাদের মনে হবে সে জুনিয়র ডাক্তারদের কিভাবে কোনো দিক দিয়ে অসুবিধা হচ্ছে কিনা, আপনারা সেখানে যেতে পারেন, দাবার বা অন্যান্য কিছু যদি দরকার থাকে সেই দরকারের জন্য তারা একটা খাবারের প্লেটে পাঁচটা ডাক্তারের নাম এবং তাদের ফোন নাম্বার সরাসরি দিয়ে দিয়েছে। যদি কোনো অসুবিধে হয় কোনো ওদের কাছে ফোন করে জেনে নিতে পারেন যে খাবারের দিক দিয়ে বা অন্য কোনো দিক দিয়ে যদি কোনো ওদের দরকার থাকে, ওরা বলে দেবে। সেই জিনিসটা সমস্ত সাধারণ মানুষকে পৌঁছে দেওয়ার জন্য এই কারণে বার্তা দিয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছে।